আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটি ছাদের চারপাশে কিউরিং করার জন্য গাঁথনি করা হচ্ছে। এক রদ্দা এক লেয়ার গাঁথনি করা হচ্ছে। এটার কারণ হচ্ছে এটা আমরা ফাউন্ডেশনটা দুই তলা ছিল, তো এখন একতলা পর্যন্তই কাজটি হবে। তো সেজন্য একটা করে গাঁথনি করে দেওয়া হচ্ছে যাতে ছাদের কিউরিংটা ভালোভাবে করা যায় সেজন্য। এই যে দেখেন চারপাশে কিন্তু এক রদ্দা করে গাঁথনি দেওয়া হয়েছে। আর এদিকে আজকে ঘোলাটাও দেওয়া হবে। ঘোলা দেওয়ার জন্য সারডার আপনার ওই যে কিছু ওয়েস্টিস কণা থাকে একটু হালকা পরিষ্কার করে দেওয়া হচ্ছে যাতে খুব ভালো করে আর কি গোলাটা আটকে, সেজন্য বেশি জোরে দেওয়ার লাগতো না, তো সেজন্য এটা পরিষ্কার করা হচ্ছে আর কি। এটাতে আজকে গোলা দেওয়া হবে। এটা আমরা গতকালকে ঢালাই করেছিলাম, আমি আপনাদের জন্য ভিডিও আপলোড করেছিলাম। তো ঘোলা দেওয়ার আগে যদি ছাদ এভাবে কাঁচাই পরিষ্কার করে দেওয়া যায় তাইলে কিন্তু অবশ্যই গোলাটা বেশি স্ট্রং হবে। যেমন এটা একটু ফিনিশিং আইসা গেছে, এই যে ফিনিশিং আইসা গেছে, কিন্তু এইভাবে যখন কোদাল দিয়ে একবারে সাঁসি গোলা দিব তাইলে কিন্তু স্ট্রংভাবে গোলাটা কামড় দিয়া ধরবে আর কি। এই যে দেখেন সাঁসলে কি হয়, আপনার ছোটোখাটো কণাগুলোও উঠে যায় আর ছাদটা একবারে ক্লিন হয়ে যায়। তো এরকম ক্লিন করে যদি গোলা দেওয়া যায় তাহলে গোলা ইনশাল্লাহ টিকসই হবে আর কি। তো এই হচ্ছে আমাদের আজকের কাজ। আজকে কাজ করার পর হয়তো কয়েকদিন বন্ধ থাকবে, এরপরে যদি ইনশাল্লাহ আবার চালু হয় তখন আবার আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রচণ্ড রোদ আর গরম।